হবে না ব্যর্থ।
মূল দাবি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমাদের বাংলাদেশে ভাইদের উপরে যেভাবে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, গুলি চালানো হয়েছে, আমাদের মূল কথা তাদের দাবি সঠিক বেঠিক সেটা আমাদের বড় কথা না। আমাদের বড় কথা হচ্ছে তারা অ্যাজ এ স্টুডেন্ট তারা বাপ মায়ের কাছে ঠিক ভুল যে কোনো একটা দাবি করতেই পারে, তাদের সেখানে আলোচনায় বসে সমাধান করা উচিত ছিল। তারা সেটা না করে নির্মমভাবে ছাত্রদের উপরে এইভাবে গুলি চালিয়েছে। আর কত আনিস খান থেকে শুরু করে একের পর এক দেশ বিদেশে, ভারতবর্ষ পশ্চিমবাংলা থেকে শুরু করে বাংলাদেশে একের পর এক ছাত্রকে গণহত্যায় পরিণত করছে। তারা কি ভেবেছে প্রশাসন যে ছাত্রদের রক্ত এতটাই ব্যর্থ যে ছাত্রদের পাশে ছাত্ররা দাঁড়াবে না এবং যখন যেভাবে পারবে ছাত্রদের ইউজ করবে, মারবে? এটাই আমাদের মূল প্রতিবাদ। আমরা ছাত্র
একটু আস্তে আস্তে আসুন, একটু আস্তে আস্তে আসুন। মাইনে তোমার 112, মাইনে তোমার 112, মাইনে তোমার বাড়লো কত, মাইনে তোমার বাড়লো কত, তোমায় ভালোবাসি না, তোমায় ভালোবাসি না। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব, ইনকলাব, ইনকলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র খুনি হাসিনা
আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। চলছে, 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 চলবে। স্বৈরাচারকে ধোলাই করো, বাঁশের লাঠি তৈরি করো, বাঁশের লাঠি তৈরি করো, স্বৈরাচারকে ধোলাই করো। ছি, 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 হাসি।
চলে চলে চলে। আরে এগোতে থাকো, এগোতে থাকো, এগোতে থাকো, আরে ভাই এগোতে থাকো।
বুক পেতেছি গুলি কর।
আমার টাকায় খায় পড়ে, আমার টাকায় খায় পড়ে,
আমার ভাইকে গুলি করে,
আরে আমার টাকায় খায় পড়ে,
আমার ভাইকে গুলি করে।
বাঁশের লাঠি তৈরি করো,
স্বৈরাচারকে ধোলাই করো,
বাঁশের লাঠি তৈরি করো,
স্বৈরাচারকে ধোলাই করো,
বাঁশের লাঠি তৈরি করো,
স্বৈরাচারকে ধোলাই করো।
বুকের ভেতর অনেক ঘর,
বুক পেতেছি গুলি কর। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্রদের পাশে আছি, যেভাবে ছাত্রদের সুবিধা মতো তারা আলোচনা করে সমাধান করুক, কিন্তু এই স্বৈরাচারী তন্ত্র যেভাবে গুলি এবং মারছে তাদেরকে, এর বিরুদ্ধে আমাদের আজকের প্রতিবাদ। আমার নাম এমডি আব্দুল ওয়াহিদ।
বহু ছাত্রকে জেলবন্দি করা হয়েছে। ছাত্রের দাবি ভুল থাকতে পারে, তবে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা যাবে না। এটা স্বৈরাচার সরকার রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়েছে, তার বিরুদ্ধে আমরা সাধারণ ছাত্রছাত্রী হাই কমিশন পর্যন্ত আমরা অভিযান রেখেছি। আমরা এর বিরুদ্ধে আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত লড়াই করব। একজন ছাত্র হয়ে আমরা ছাত্রের পাশে থেকে, সেটা ভারত হোক, বিভিন্ন জায়গায় হোক, ছাত্রের কোনো জাত হয় না, কোনো দল হয় না, কোনো ধর্ম হয় না। আমরাও ছাত্র, তারাও ছাত্র। তাদের 148 জন মরেনি, বরং আমাদের 148 জন মেরেছে। শুধু বাংলাদেশের ছাত্রকে মারা হয়নি, সারা বিশ্বের ছাত্র দলকে মারা হয়েছে। এবং আমি জানতে চাই, যারা মেরেছে সেই সমস্ত পুলিশরা কি পড়াশোনা করেননি? তারা যদি পড়াশোনা করে থাকতো অবশ্যই ছাত্রদের পাশে দাঁড়াতো। সেই আন্দোলনকে সমর্থন করুক, বিপক্ষে থাকুক, এইভাবে মারতো না, তাদেরকে বোঝাতো। সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে বাংলাদেশের, যদি ছাত্র আন্দোলন ভুল হতো তাহলে এই রায় কিন্তু দিত না। তাই আমরা জানাতে চাই, যদি ন্যায্য আন্দোলন করে বা ভুল আন্দোলন করে, কেন তাদের পাখির মতো মারা হবে? তাই আজকে আমাদের এই সংগ্রাম, এই লড়াই।
হবে না আবু সাইদের রক্ত হবে না ব্যর্থ, হবে না ব্যর্থ, হবে না ব্যর্থ, হবে না ব্যর্থ, আবু সাইদের রক্ত হবে না ব্যর্থ, আবু সাইদের রক্ত হবে না ব্যর্থ, হবে না ব্যর্থ।
ভাই ভাই ভাই।
স্বৈরাচার, স্বৈরাচার।